জঙ্গি মানে একটা নির্দিষ্ট সম্প্রদায়, এটা কখনো হতে পারে না। আমাদের ভারতবর্ষ সব সময় সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ।
কলকাতার বুকে বিধানসভার গেটে শুভেন্দু অধিকারী লাইভ করে ব্যাগ থেকে 26টা পাকিস্তানের পতাকা বার করে পাকিস্তানের পতাকা পুড়িয়েছে। আমাকে দয়া করে এইটা তদন্ত করে সিআইডি বা যে তদন্ত করবে তদন্ত করে বলুক শুভেন্দু জঙ্গিহানার একদিন পরে 26টা পাকিস্তানের পতাকা পেল কোথা থেকে।
সন্ত্রাসের বুলেটে তো ধর্মের নাম লেখা থাকে না।
गोली साइड में रख के उससे पूछा, हिंदू है कि मुसलमान है? मुसलमान है तो पहले कलमा पढ़ के दिखा।
वहां पे हिंदुओं को पूछ पूछ के मार रहे थे वो।
হিন্দু মুসলমানের ব্যাপার নেই, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে যাবেন না। যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়।
अब तो सच बोल दे।
পাকিস্তানের গায়ে যা শক্তি আছে, যা ক্ষমতা আছে, সেটা তাদের পরমাণু বোমের জন্য নয়, আমাদের ভারতে থাকা অসংখ্য কীটাণু বোমের জন্য। এটা কর্ণাটকের ঘটনা। যখন গোটা ভারতবাসী পাকিস্তানের ওপর ক্ষোভে ফুঁসছে, তখন এই দুজন মুসলিম মহিলা রাস্তায় পড়ে থাকতে দেখে পাকিস্তানের পতাকা হাতে করে তুলে নিয়ে যাচ্ছে। ভাই আর একটা দেখুন, একজন মহিলা বলছে যে সকাল থেকে কাশ্মীরে রয়েছি, এখানে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছি।
मैसेज भी जाना चाहिए कि जो लोग बोले कि उन्होंने पूछा पहले कि आप हिंदू हो क्या, अगर हिंदू हो तो उन्होंने मारा और मुस्लिम को नहीं मारा। ये इंडिया में मैसेज जा रहा है, ऐसा नहीं है। मैं सुबह से कश्मीर में घूम रही हूँ, मैं एक हिंदू हूँ, लेकिन मुस्लिम भाई हमारे कंधों से कंधे मिला के हमारे साथ खड़े हैं।
এবার আপনাদেরকে একটা ছবি দেখাই, বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবেন। এই ছবিটা দেখুন, ইনি রাহুল গান্ধীর সাথে ভারত জোড়ো যাত্রায় মিছিলে হেঁটেছিলেন। এবার বুঝতে পারছেন তো এদের সেটিংটা কোথায় রয়েছে। আর একটা দেখুন, পাকিস্তানের পতাকা রাস্তায় ফেলে রাখা হয়েছে, কিন্তু এরা পাকিস্তানের পতাকার উপর দিয়ে যাবে না, এরা একটু সাইড হয়ে যাবে।
इसके खून में इसकी कौम सनी हुई है, इसकी वफादारी सिर्फ इसके खून के प्रति है।
তার মানে বুঝতে পারছেন তো, এরা ভারতে থাকবে, ভারতের খাবে, ভারতের সমস্ত সুযোগ সুবিধা নেবে, কিন্তু ভারতের শত্রু পাকিস্তান এদের মনে গাঁথা থাকবে।
दुश्मन सिर्फ बॉर्डर के उस पार नहीं होता, घर के अंदर भी होता है।
ভারত যতই সিন্ধু জল চুক্তি বাতিল করুক না কেন, ভারত যতই ঝিলম নদীর জল ছেড়ে দেখ না কেন, ভারত যতই 48 ঘন্টার মধ্যে পাকিস্তানিদের তাড়িয়ে দেখ না কেন, ঘরের ভেতরেই যখন পাকিস্তান প্রেমীরা বসে রয়েছে, সেখানে আর যাই হোক এই শত্রুদের পাকিস্তানের সাথে লড়াই করবেন কিভাবে? একটা কথাই আছে, ইসরায়েলের চারিদিকে যেমন দুশ্মনে ঘেরা, ঠিক তেমনি আমাদের ভারতের ভেতরে দুশ্মনে ভরা। পাকিস্তান ছেড়ে দিন, আমাদের ভারতের ভেতরে পাকিস্তানের ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করবেন কিভাবে? ভাই আজকের ভিডিওতে এই ভারতের গায়ে লেগে থাকা পাকিস্তানের ময়লা আবর্জনাগুলো এক এক করে দেখাবো আপনাদেরকে।
কলকাতার বুকে বিধানসভার গেটে শুভেন্দু অধিকারী লাইভ করে ব্যাগ থেকে 26টা পাকিস্তানের পতাকা বার করে পাকিস্তানের পতাকা পুড়িয়েছে।
আমাকে দয়া করে এইটা তদন্ত করে সিআইডি বা যে তদন্ত করবে তদন্ত করে বলুক শুভেন্দু জঙ্গিহানার একদিন পরে 26টা পাকিস্তানের পতাকা পেল কোথা থেকে?
কলকাতার রাস্তায় শুভেন্দু অধিকারী 26টা পাকিস্তানের পতাকা পুড়িয়েছে, আর এই তৃণমূলের নেতা সিআইডি তদন্ত দাবি জানাচ্ছে যে পাকিস্তানের পতাকা পেল কোথায়।
কলকাতায় তো কোথাও পতাকা, পাকিস্তানের পতাকা বিক্রি হয় না ওপেনলি।
ঠিক সেইভাবে যেভাবে কলকাতার রাস্তায় ফিলিস্তিনের পতাকা পাওয়া গিয়েছিল।
কলকাতার যত রাজনৈতিক দল পতাকা কিনতে যায় বড় বাজারে, বড় বাজারে পাকিস্তানের পতাকা বিক্রি হয় না। তাহলে শুভেন্দু জঙ্গিহানার পরের দিন এতগুলো পাকিস্তানের পতাকা পেল কে করে?
কলকাতার রাস্তায় পাকিস্তানের পতাকা পুড়িয়েছে, সেটা নিয়ে তৃণমূলের নেতারা খুব চিন্তিত, অথচ নিজের বাংলায় সেই আসানসোলের একটা মিছিলেতে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠেছে, সেটা এরা চোখে দেখতে পায় না।
ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো এই মুহূর্তে। আসানসোলের মাটিতেই পাকিস্তানের স্লোগান।
পাকিস্তানের জঙ্গিরা আমাদের কাশ্মীরে ঢুকে ভাই 27 জন নিরীহ মানুষকে হত্যা করে দিল। ভাই পাকিস্তানের ওপর ক্ষোভ প্রকাশ না করে এরা আবার পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। এই রকম পাকিস্তানি সমর্থকরা আমাদের বাংলার অলিতে গলিতে ছেয়ে আছে, খাচ্ছে ভারতের আর গান গাইছে পাকিস্তানের। কিন্তু না, এগুলো নিয়ে সরকারের মাথা ব্যথা নেই। শুভেন্দু অধিকারী 26টা পাকিস্তানের পতাকা পেল কোথায় ভাই, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন।
শুভেন্দু কি পতাকাগুলো, পাকিস্তানের পতাকাগুলো আগে অর্ডার করে রেখেছিল? ও কি জানতো এরকম কিছু হবে? না, এই পতাকাগুলো রেডি রেখেছিল, কারণ বাংলার বিভিন্ন জায়গায় ওয়াকফ আন্দোলন হচ্ছে, সেখানে নিজেদের লোক ঢুকিয়ে পাকিস্তানের পতাকা উড়িয়ে পরে ভিডিও পোস্ট করবে, দেখুন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় পাকিস্তানের পতাকা উড়ছে। এই ব্যাপারটার আগে তদন্ত হওয়া উচিত যে জঙ্গি হানার পরের দিন শুভেন্দু অধিকারী ভারতের মাটিতে বাংলার বুকে 26টা পাকিস্তানের পতাকা পেল কি করে? পাকিস্তানের পতাকা আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলা কেন ভারতবর্ষে কোথাও বিক্রি হয় না।
পতাকা পাওয়া না গেলে কি পতাকা তৈরি করা যায় না? একটা সাদা কাপড় কিনে যেই কালারের পতাকা তৈরি করতে যাচ্ছেন সেই কালারের কাপড় কিনে সেলাই করে নিলে তো হয়ে যায়। এদের মাথায় কি চটির গু লেগে থাকে? সামান্য একটা বিষয় নিয়ে হাইলাইট করছে।
যদি কোনো খেলা, ওয়ার্ল্ড কাপ বা কোনো সময় পাকিস্তানের পতাকা পাকিস্তানিরা যখন আসে তখন যদি দরকার পড়ে অর্ডার দিয়ে বানানো হয়, তাহলে শুভেন্দু পাকিস্তানের পতাকা পেল কি করে? তার মানে কি অর্ডার দিয়ে বানিয়েছে? আর অর্ডারটাও দিয়েছিল কি করে? অর্ডার দিলে তো সঙ্গে সঙ্গে বানায় না, বানানো যায় না।
শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করার আগে আগে নিজের বাংলায় যে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান উঠছে আগে সেটা নিয়ে চিন্তিত হন। কিছুদিন আগে বাংলাদেশে আমাদের ভারতের পতাকাকে অপমান করা হয়েছিল, সেই ভারতের পতাকার উপরে পা দিয়ে মাড়িয়ে মাড়িয়ে যাওয়া হচ্ছিল, কই তখন তো আপনি কোনো প্রতিবাদ করলেন না। ভাই এবার আসছি আমাদের এই সেকুলার নেতা কুণাল ঘোষকে নিয়ে, যে কিনা কাশ্মীরে সই দেওয়া ঝন্টু শেখের রক্তের সঙ্গে বিজেপি নেতাদের রক্তের মিল খুঁজছে।
যারা ধর্ম খুঁজছিলেন মৃতদেহ দেখে, তারা দেখবেন না এখন ঝন্টু আলী শেখ 10 বছর ধরে ছেলেটা কাজ করেছে সেনাতে, 10 বছর ধরে কাজ করেছে সেনাতে। ঝন্টু আলী শেখের যে গুলিবিদ্ধ দেহ, সেখান থেকে যে রক্তটা বেরিয়েছে না, ঝন্টুর গা থেকে যে রক্ত বেরিয়েছে সেটার যা রং, বিজেপি নেতাদের গায়ের রক্তের রংটা কিন্তু একই।
কাশ্মীরে শহীদ হওয়া ভারতীয় সেনাবাহিনী এই ঝন্টু শেখকে আমরা স্যালুট জানাই, তার শাহাদাত এই ভারতবাসী ভুলবে না। কিন্তু তার আগে এই কুণাল ঘোষকে একটা কমেন্ট দেখাই। আমাদের এই শহীদ ঝন্টু শেখ যেরকম মুসলিম, ঠিক সেরকম একজন মুসলিম ভাইয়ের কমেন্ট দেখুন। ইন্ডিয়ার মুসলিম সব পাকিস্তানের সাপোর্টার, পাকিস্তান জিন্দাবাদ। এইরকম পাকিস্তানি মুসলিম সাপোর্টার আমাদের এই ভারতবর্ষে লাখ লাখ হাজার হাজার দেখিয়ে দেওয়া যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঝন্টু শেখ কি এইসব পাকিস্তানি সাপোর্টারদের জন্য শহীদ হয়েছেন, নাকি আমাদের ভারতবাসীর জন্য শহীদ হয়েছেন? আমরা এই ঝন্টু শেখের মতো মুসলিমকে স্যালুট জানাই, আর এই পাকিস্তানি সাপোর্টারদের মতো মুসলিমদের ধর্ম খুঁজি, যেটা আপনারা বলেন আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না।
সন্ত্রাসের বুলেটে তো ধর্মের নাম লেখা থাকে না,
বন্দুক হাতে নিয়ে যে সমস্ত নিরীহ মানুষদেরকে হত্যা করছে, ভাই তারা মুসলিম নয়। আর যে কাঁধে করে নিয়ে গিয়ে নিরীহ মানুষদেরকে বাঁচাচ্ছে সে হলো মুসলিম।
সন্ত্রাসের বুলেটে তো ধর্মের নাম লেখা থাকে না।
প্রথমে একদল গুলি চালায়, তারপর একদল আসে মোমবাতি জ্বালিয়ে নাটক করে, তারপর একদল এসে ক্যামেরার সামনে এসে বলে যে আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, তারপর একদল আসে সোশ্যাল মিডিয়ায় বলতে শুরু করে যে এসব মোদির গাফলতি, মোদির চক্রান্ত।
হোম মিনিস্ট্রির অপদার্থতা, এতকাল মানুষের মৃত্যুকে নিয়ে উনি রাজনীতি করছেন প্রধানমন্ত্রী। এত কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অপদার্থতা, ব্যর্থতা, জঙ্গি হামলা ঠেকাতে কেন্দ্রের সরকারের পরের পর ব্যর্থতা।
বিশ্বের সবচেয়ে বড় ইন্টেলিজেন্স সংস্থা ইসরায়েলের মোসাদ, যে কিনা ইসরায়েলকেও 100% সুরক্ষা দিতে পারেনি। আমরা দেখেছি গাজা কীভাবে ইসরায়েলের উপর হামলা করেছে। আমেরিকার ইন্টেলিজেন্স সংস্থা CIA 100% দেশের জন্য নিরাপত্তা দিতে পারেননি। ইসরায়েল, রাশিয়া, আমেরিকা এদের দেশের জনগণ কিন্তু এদের ইন্টেলিজেন্স সংস্থার উপর নিয়ে কোনোদিন সরকারের বিরুদ্ধে প্রশ্ন তুলেনি। কিন্তু আমাদের ভারতই একমাত্র দেশ যে আমাদের দেশের জনগণই আমাদের দেশের ইন্টেলিজেন্সের উপরে প্রশ্ন তুলছে।
জঙ্গি মানে একটা নির্দিষ্ট সম্প্রদায়, এটা কখনো হতে পারে না। আমাদের ভারতবর্ষ সব সময় সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। যে লোকগুলো মেরেছে তারা তো পাকিস্তান থেকে এসছে, কারণ ইতিমধ্যেই পাকিস্তান তো দায় স্বীকার করছে।
পাকিস্তান থেকে জঙ্গিরা ভারতে ঢুকে হামলা করেছে, এটা স্বীকার করলেন। আবার ওইদিকে অনেকেই বলছে যে এই হামলা নাকি বিজেপি করেছে।
একটা পোস্ট করিনি, সোশ্যাল মিডিয়ায় আমি অসংখ্য পোস্ট করেছি, কারণ যেভাবে এই ঘটনাকে কেন্দ্র করে ন্যারেশন ক্রিয়েট করা হচ্ছে, খুব স্পেসিফিক্যালি বলতে গেলে আরএসএস বিজেপির তরফ থেকে যে ন্যারেশন ক্রিয়েট করছে, এই ন্যারেশন আর কি, এটা সঠিক নয়। আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি আমাদের সামাজিক পরিস্থিতি, আমাদের চারপাশে যারা রয়েছেন তারা হঠাৎ করেই ভীষণভাবে বদলে গেছে। এটা নিশ্চয়ই আপনারাও প্রত্যেকে দেখছেন। এবং এভাবে প্রজেক্ট করা হচ্ছে যে একটা সম্প্রদায় মানে তারা জঙ্গি,
আরে দিদি, এই ঘটনা নাকি বিজেপি আর আরএসএস হিন্দু মুসলিমের অ্যাঙ্গেল দিচ্ছে। ওই পেহেলগামেতে আপনি তো ছিলেন না, ওই পেহেলগাম ঘটনার সময় যে সমস্ত মহিলারা উপস্থিত ছিল তাদের মুখে একবার শুনুন তারা কি বলছে।
हिंदू है कि मुसलमान है? मुसलमान है तो पहले कलमा पढ़ के दिखा। जैसे कि हमें पता ही नहीं, हम पीछे पलट के देखे हो क्या रहा है। हम।
हमारे सामने इधर शूट किया तो मेरे हस्बैंड बोले कि गोली मत मारो।
वहां पे हिंदुओं को पूछ पूछ के मार रहे थे वो।
যে একটা সম্প্রদায় মানে তারা জঙ্গি, জঙ্গি মানে একটা নির্দিষ্ট সম্প্রদায়, এটা কখনো হতে পারে না। আমাদের ভারতবর্ষ সব সময় সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। আর এখানে ভারতবর্ষের স্বাধীনতায় মুসলিম সম্প্রদায়ের মানুষের যে অবদান রয়েছে এটাকে আমরা কখনো অস্বীকার করতে পারবো না, আমাদের অস্বীকার করা উচিত নয়।
পাকিস্তানে 21% থেকে সোজা 1% হয়ে গেছি, বাংলাদেশে 30% থেকে সোজা 5%-এ নেমে এসেছি, আফগানিস্তানে 12% থেকে সোজা 0%-এ চলে এসেছি, কাশ্মীরে 20% থেকে 1%-এ বেঁচে আছি। তারপরেও আমাদেরকে জ্ঞান শুনতে হচ্ছে আমাদেরই হিন্দুদের কাছ থেকে যে আতঙ্কবাদের কোনো ধর্ম হয় না, মাজাব নেহি শিখাতা। সম্ভাজি মহারাজের আমলে দুটো জয়চাঁদ ছিল, আর আজ মোদির আমলে 232টা জয়চাঁদ রয়েছে, আর তার সাথে কিছু এই স্যাঙ্গো প্যাঙ্গোরা রয়েছে। তাই বলি খুব সাবধান ভাই। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন হলো জানিও, একটা লাইক করো, একটা কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন।